আজকে চলে এসেছি mourola macher jhaal ের রেসিপি নিয়ে। খুব সহজভাবে mourola mach কাটা ধোয়া থেকে শুরু করে কি করে রান্নাটা করবেন আমি এই ভিডিওতে শেয়ার করেছি। mourola mach চোখের জন্য ভীষণ ভালো, তাই এটা রান্না করে খেলে স্বাস্থ্যের পক্ষেও অনেক লাভবান। প্রথমেই মোরলা মাছগুলোকে খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিতে হবে। আমি এখানে দেখুন কিভাবে আমি মোরলা মাছটাকে পরিষ্কার করছি সেটাও দেখিয়েছি। প্রথমে লেজের কাজটা, তারপরে মাথার কাজটা, সবটাকেই খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু মাছটা তেতো লাগবে এবং বালি বালি থাকবে। ভালোভাবে মাছগুলোকে পরিষ্কার করে নিতে হবে, এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। যদি আপনাদের বাজার থেকে করে দেয় তাহলে তো খুবই ভালো, না হলে এই মাছটা খাওয়ার জন্য একটু কষ্ট করে আপনাদেরকে বাড়িতে এটা পরিষ্কার করে নিতে হবে। সমস্ত মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার একটা ঝুড়ি বা ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে সাত থেকে আটবার মাছগুলোকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি জলটা সাদা হয়ে বেরোচ্ছে। দেখুন এখানে জলটা কতটা নোংরা ছিল। এভাবেই সাত থেকে আটবার ধুলে জলটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। সমস্ত ধোয়া মাছগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নেব। এবার বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল সমস্ত মাছের মধ্যে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে ঢেকে রেখে দেব। এবার আমি রান্নাটা শুরু করব। এই রান্নাতে আমার লাগবে কুচনো পেঁয়াজ, টমেটো, আদা, ধনেপাতা, কুচনো আলু, কাঁচা লঙ্কা। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, দেবো পাঁচ ফোড়ন, তাতে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। সমস্ত পরিমাণ ডেসক্রিপশন বক্সে আমি মেনশন করে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। আলুগুলোকে এরকম ছোট ছোট করে কোচাতে হবে যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। সমস্তটা আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো কুচনো টমেটো। আবারও সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সমস্তটা বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেওয়ার পর এবারে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই বুঝে লঙ্কা গুঁড়োটা দেবেন। আবারও সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে মশলা, পেঁয়াজ, আলু সব ভালো করে কষিয়ে নিতে হবে। এ সময় দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আবারও সমস্তটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যদি দেখেন যে লেগে যাচ্ছে তাহলে অল্প একটু জল দেবেন।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও সমস্তটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে গ্যাসটাকে একদম সিমে করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢেকে ঢাকাটা সরিয়ে দিলাম। আমার আলু সেদ্ধ হয়ে এসছে, মশলাটাও খুব ভালো করে কষে এসছে। এই সময় আগে থেকে সর্ষের তেল মাখানো মৌরলা মাছগুলো আমি দিয়ে দেব। এবার খুব ভালো করে মাছের সাথে মশলাগুলোকে মিশিয়ে দেব। এই সময় খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ কি একবার যখন রান্না হয়ে যাবে তখন আর মেশানো যাবে না, মাছগুলো নরম হয়ে যাবে, মেশাতে গেলে ভেঙে যাবে। এবার ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আবারও আমি রান্না করে নেব। আবারও সমস্তটা নেড়ে দিলাম। এবার দিয়ে দেব গরম জল। আমি এখানে এক কাপ মতো জল ব্যবহার করেছি। আপনারা যেরকম ঝোলের কনসিস্টেন্সি চান সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। এবার সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে দশ থেকে বারো মিনিটের জন্য হতে দিয়েছি। আমার mourola macher jhaal রেডি। এবার খুব আলতো করে খুন্তির সাহায্যে সমস্তটাকে মিশিয়ে দেব। মনে রাখতে হবে মাছ কিন্তু একদম নরম হয়ে গেছে, বেশি ঘাটলে কিন্তু মাছ ভেঙে যাবে। শীতের সময় লাস্টে ধনেপাতা দিয়ে গার্নিশ করে আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমার mourola macher jhaal রেডি। আপনারা সবাই এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন কেমন লাগলো। এটা সব থেকে ভালো লাগে গরম গরম সাদা ভাত দিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক করবেন এবং বন্ধুবান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার। সবার বছর খুব ভালো কাটুক। আপনারা আরও কি কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।